ত্রিপুরা রাজ্যে এবছর ধান উৎপাদনে উল্লেখযোগ্য সাফল্য এসেছে বলে জানিয়েছেন কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতন লাল নাথ। তিনি আশা প্রকাশ করেছেন যে খুব শীঘ্রই রাজ্যের খোয়াই ও ধলাই জেলা খাদ্যশস্য উৎপাদনে স্বয়ং সম্পূর্ণ হয়ে উঠবে। আজ পশ্চিম জেলার লঙ্কামুরায় কৃষক বিষ্ণুপদ অধিকারীর ধান ক্ষেত পরিদর্শন করেন মন্ত্রী। সেখানে তিনি কৃষকদের সঙ্গে ধান কাটার কাজেও অংশ নেন। পরে মন্ত্রী বলেন, আজ আমি লঙ্কামুড়ায় এসেছি, যেখানে বিপুল পরিমাণ ফসল উৎপাদন হয়। এখানকার মানুষ সবজি, ফুল এবং বিভিন্ন প্রকারের ফসল চাষ করেন। বিষ্ণুপদ অধিকারী সরকারি সহায়তায় পাঁচ কানের জমিতে ছয় প্রজাতির ধান, কালো চাল, হরিনারায়ণ, কালীখাসা, বিন্নি ও বাসমতি চাষ করেছেন। এখন সেই ফসল কাটার উপযুক্ত সময় এসেছে। কৃষি দপ্তরের কর্মকর্তাদের সঙ্গে আজ আমরা এখানে কৃষকদের উৎসাহ দিতে এবং ধান কাটার সূচনা করতে উপস্থিত হয়েছে। মন্ত্রী আরও জানান, এবছর ধানের ফলন অত্যন্ত সন্তোষজনক হয়েছে। বর্তমানে রাজ্যের তিনটি জেলা ও ত্রিশটি ব্লক ইতিমধ্যে খাদ্যশস্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ। আমরা আশাবাদী অনুকূল আবহাওয়া বজায় থাকলে এবছর খোয়াই ও ধলাই জেলায় সেই তালিকায় যুক্ত হবে। আমি নিজেও ধান কাটার অভিজ্ঞতা রাখি এবং কৃষকদের কষ্ট পরিশ্রম বুঝি। আগামী দিনে ধান কাটার সুবিধার্থে আধুনিক কৃষি যন্ত্র সরবরাহের পরিকল্পনা নেওয়া হয়েছে। তিনি বলেন, আমাদের দেশ এখন চাল, মাছ, দুধ সহ নানা কৃষিপণ্য রপ্তানি করছে। উৎপাদন বিপুল এবং এবছরও তার ব্যতিক্রম হবে না। কৃষি আমাদের সমাজ ও অর্থনীতির মূল ভিত্তি, তাই কৃষকদের পাশে থাকা আমাদের সকলের দায়িত্ব।
আগে থেকে এই জায়গাটায় ভালো ফসল হয়, মহিলা পুরুষ সবাই মিলে একসাথে তারা সবজি উৎপাদন করে, ধান উৎপাদন করে, এমনকি ফুলও উৎপাদন করে, অনেক কিছু তারা করে। আজকে এক ভদ্রলোক সরকারি সাহায্য নিয়ে, ওনার নাম হলো বিষ্ণুপদ অধিকারী, উনি ছয় ধরনের একটা প্লটে, একটা প্লটকে ভাগ ভাগ করে পাঁচখানি জায়গাকে ভাগ করে উনি ছয় ধরনের ধান এখানে ফলিয়েছে। ব্ল্যাক রাইস, হরিনারায়ণ, কালীখাসা, বিনি, বাসমতি এবং কালো নমক, এই ছয় ধরনের ধান উৎপাদন করিয়েছে। এবং হারভেস্টিংয়ের টাইম এখন, এখন ফসল কাটার সময়। এই জন্য ভদ্রলোক আমাদের রিডিএ এবং কৃষি দপ্তরের সাথে কথা বলে, যেহেতু কৃষি দপ্তর কিছু সহযোগিতা করেছে, যদিও সম্পূর্ণ কৃতিত্ব ওনার, কিন্তু আমরা এসে একটু এই এলাকার কৃষকদের আরও মনমল বাড়ানোর জন্য আমরা আজকে ধান কাটায় অংশগ্রহণ করি। আজকে শুরুয়াত করেছে ধান কাটার।
এবং খুব ভালো ফলন হয়েছে। এখনও পুরো ছয় ধরনের যে সবগুলি পাকেনি, কিছুদিনের মধ্যে সবগুলি পেকে যাবে। আপনারা দেখছেন ধান ক্ষেতগুলি খুব ভালো প্রোডাকশন। এবার এমনিতেই সারা রাজ্যে খুব ভালো ফলে ফলের ধানের ভালো ফসল ফলন হয়েছে। আমরা আশা করি আমাদের রাজ্যে বর্তমানে তিনটা জেলা খাদ্যে স্বয়ম্ভর এবং আটান্নটা ব্লকের মধ্যে তিরিশটা ব্লক খাদ্য স্বয়ম্ভর। কিন্তু এবার আমরা আশা করছি আরও কিছু জেলা, বিশেষ করে খোয়াই, ধলাই, এই দুটো জেলা খাদ্য স্বয়ম্ভর হওয়ার সম্ভাবনা প্রচুর। যদি প্রকৃতি বিরূপ না হয় তাহলে খুব ভালো ফসল এবার হবে এবং আরও দুটো জেলাকে আমরা খাদ্য স্বয়ম্ভরের তালিকায় যুক্ত করতে পারব। এখানে আজকে এসেছেন আমার সাথে, আমি ছাড়াও এখানে আমাদের প্রাক্তন বিধায়ক ডক্টর দিলীপ দাস, উনিও এসেছেন। এখানে আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের অধীনে এই জায়গাটা জোনাল চেয়ারম্যান এসেছেন চন্দ, এছাড়া তিনজন কাউন্সিলর, কর্পোরেটর জগদীশবাবু এবং মিত্রা দিদিমণি, আরেকজন শর্মিষ্ঠা, এই এরাও আজকে এখানে ছিল। এছাড়া আমাদের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রাজনৈতিক দলের লোকরা দলমত নির্বিশেষে সবাই এসে কৃষকদের সহযোগিতা করার জন্য ওনারা এখানে এসেছেন। এখানে বসে কতক্ষণ বসে আমরা আলোচনা করেছি, এরপরে ধান খেতে আসলাম। যদিও আগে থেকেই আমার ধান কাটার অভ্যাস আছে, ধান রোয়া দেওয়ার অভ্যাস আছে, হাল বাওয়ার অভ্যাস আছে। যদিও এখন হাল বাওয়ার টাইম নেই, কারণ এখন সব কৃষি যন্ত্রপাতির দিকে গেছে। আগামী দিনে ধান কাটাটাও মেশিনে করবে। আমরা রিপার আমরা দিচ্ছি সাবসিডিতে, প্রচুর যন্ত্রপাতি দিচ্ছি, কারণ কৃষি শ্রমিকের অভাব দেখা দিয়েছে। কারণ মানুষ মোটামুটি ভালো পরিস্থিতি রয়েছে সামাজিক অর্থনৈতিক দিক থেকে, সেই জন্য। কিন্তু যতই অর্থনৈতিক দিক উন্নতি হোক, আমি একটু আগেও বলেছিলাম, আগে বা বহির্দেশের চাল না আসলে আমাদের দেশের মানুষ অনেক অভুক্ত দেখত থাকতো। আজকে আমরা উল্টো বিভিন্ন দেশকে চাল রপ্তানি করি, মাছ রপ্তানি করি, ডিম রপ্তানি করি, আরও অনেক কিছু দুধ রপ্তানি করি। তো সুতরাং এবং পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি চাল উৎপাদন আমরা সেকেন্ড হলেও কিন্তু রপ্তানিতে আমরা ফার্স্ট। সুতরাং আমাদের প্রোডাকশন হিউজ। গতবার দারুণ ফসল হয়েছে সারা দেশে, এবারও ভালো ফসল হবে এবং আমাদের রাজ্যে সবাই মিলে কৃষকদের পাশে দাঁড়াতে হবে। কৃষি আমাদের ভিত্তি, কৃষি বলতে শুধু ধান নয়, কৃষি বলতে ধান, মাছ, ডিম, দুধ, মাংস, সবজি, ফল, ফুল, এগুলি সব হলো এগ্রি লাইট। সবাইকে নিয়ে আমরা এগিয়ে যেতে হবে এবং ত্রিপুরাকে আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বানানোর জন্য আমাদের রাজ্য সরকার যে প্রচেষ্টা চালাচ্ছে, এতে কৃষকদের অবদান সবচেয়ে বেশি, একশোর মধ্যে ফর্টি সিক্স পার্সেন্ট। তো এই জন্যে আমরা কৃষকদের আরও সহযোগিতা করতে চাই।
Bureau report, R E news.